hare Krishna, Radhe Radhe. আজকের বিষয়, জগন্নাথ মন্দিরের mahaprasad কেন ভক্তরা পায় না, ওখানে mahaprasad কেন বিক্রি হয় এবং জগন্নাথ মন্দিরের প্রসাদ প্রথমে কেন জগন্নাথ মন্দিরের পিছনে বিমলা মায়ের মন্দিরে সেই mahaprasad কেন যায়, সেখান থেকে প্রসাদ বের যখন যায় প্রসাদটি তখন সুরক্ষিত থাকে, যখন বের করা হয় তখন ছড়িয়ে ছড়িয়ে যায় এবং সেই প্রসাদ আনন্দবাজারে বিক্রি হয়। ভক্তরা কখনোই সেই প্রসাদ পায় না। তার কারণ কি? সমস্ত জায়গার সমস্ত ধামের মন্দিরের প্রসাদ ভক্তরা পেয়ে থাকে, তো শুধুমাত্র জগন্নাথ মন্দিরের প্রসাদ কেন ভক্তরা পায় না? তো এই বিষয়ে আমরা সুন্দর একটি লীলার মাধ্যমে আমরা আজকে জানবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রথমে বলি, একদিন সুদামা তার গোবিন্দকে দর্শন করার জন্য দ্বারকার উদ্দেশ্যে বেরিয়েছিলেন। তো যেহেতু সুদামা অত্যন্ত গরিব ছিলেন, তো তিনি ভাবলেন যে এত দিন পরে আমার গোবিন্দের সঙ্গে দেখা, সখা গোবিন্দের সঙ্গে দেখা করতে যাচ্ছি, তো আমি খালি হাতে কিভাবে যাব? তার গৃহেতে কিছুই ছিল না, শুকনো শুধু এক মুঠো চিঁড়ে ছিল। তো সেই শুকনো এক মুঠো চিঁড়ে নিয়ে তিনি গোবিন্দকে দর্শন করার, সাক্ষাৎ করার সহিত দ্বারকায় এসেছিলেন। তো সেখানে এসে দেখছেন দ্বারকার মহলটা বিশাল বড় রাজপ্রাসাদ, সেই রাজপ্রাসাদে রাজা দ্বারকাধীশ। তো সেখানে যেহেতু তিনি মহা রাজপ্রাসাদ মহাভোগ পান, তো তিনি ভাবলেন মনে মনে যে আমি শুকনো চিঁড়ে আমার গোবিন্দকে কিভাবে বের করে দেবো, আমার তো খুবই কষ্ট হচ্ছে এবং আমি কিভাবে দেবো। তা সেই সুদামা কাঁদতে কাঁদতে তার চোখের জলে চিঁড়ে পুরো ভিজে গেল। কিন্তু ভগবান সে তো অন্তর্যামী, সে তো ভক্তের কাঙাল, সে তো সবই জানে, সবই বুঝতে পারে। তো সেই জন্য ভক্তের কষ্ট দেখে ভগবান বুঝতে পেরেছিলেন। তো সুদামাকে বললেন, আচ্ছা সুদামা, তুমি এতদিন পরে এসেছো, আমার জন্য কি নিয়ে এসেছো দেখি, দাও দাও দাও। তখন সুদামা বলল, না না কিছু আনিনি সখা, আমি তোমার জন্য কিছু আনিনি, দেখি তোমার পুঁটলির মধ্যে কি আছে, দাও আমাকে পুঁটলিটা দাও। তো জোর করে সুদামার কাছ থেকে ভগবান শ্রীকৃষ্ণ পুঁটলিটা নিয়ে নিলেন। তো তাতে দেখছে চিড়ে mahaprasad, মানে ভগবান যেহেতু ভক্তের কাঙাল, তো প্রসাদ দেখে ভগবান অত্যন্ত খুশি হয়ে গেলেন। কিন্তু সুদামা তার আগে থেকে এতটাই কান্না করছিলেন যে তার চিঁড়েটা কিন্তু ভিজে গিয়েছিল। তো সেই চোখের জলে ভেজা চিঁড়ে গোবিন্দ পেয়ে আরো অত্যন্ত খুশি হয়ে গিয়েছিলেন। সেই প্রসাদ গোবিন্দ সেবা নেওয়ার পরে তারপরে mahaprasad রূপে সবাই পেয়েছিলেন। মহলের মধ্যে দাস দাসী এবং প্রত্যেকেই mahaprasad ক্ষুদ্র ক্ষুদ্র ভাগ করে প্রত্যেকটা চিঁড়ে থেকে অধিক ক্ষুদ্র ক্ষুদ্র ভাগ করে সবাই mahaprasad রূপে পেয়েছিলেন। সামান্য এক ক্ষুদ্র সামান্য একটি ক্ষুদ্র মাত্র mahaprasad রয়ে গিয়েছিলেন। রুক্মিণী তখন মহাপ্রসাদটি ঠিক রাখছিলেন, তখন হঠাৎই দেবশ্রী নারদ ওখানে এসে পৌঁছালেন। এসে জিজ্ঞাসা করলেন, আচ্ছা রুক্মিণী, আজকে মহলে সবাই এত আনন্দিত কেন, এত উল্লাসের কারণ কি? তখন রুক্মিণী বললেন, সুদামা গোবিন্দের সঙ্গে দেখা করতে এসেছে এবং তার জন্য ভোগ এনেছিল, তো সেই mahaprasad সবাই আনন্দ সহকারে পেয়েছে। তখন দেবশ্রী নারদ বলল, কই দাও দাও দাও, আমাকে একটু mahaprasad দাও। আপনি দেব এবং ঋষি, আমি তো আপনাকে হাতে দিতে পারবো না, আপনি ওই ক্ষুদ্র চিঁড়ে থেকে সামান্য একটু ভেঙে নিন। তো দেবশ্রী নারদ তিনি নখ দিয়ে একটুখানি এক চিমটে ভেঙে নিয়ে মুখে আস্বাদন করলেন। তিনি আনন্দ হয়ে খুশিতে উল্লাসে আনন্দিত হতে হতে তিনি কৈলাসের দিকে গমন করলেন। কৈলাসে যেতে সেখানে এতটা তিনি আনন্দিত, এতটা খুশি ছিলেন, তো কৈলাসের মহাদেব তিনি জিজ্ঞাসা করলেন, আচ্ছা দেবশ্রী নারদ, আজকে তুমি এত খুশি কেন, এত আনন্দিত কেন? তখন দেবশ্রী নারদ বলল, জানো আমি আজকে গোবিন্দের mahaprasad পেয়েছি, সেই জন্য আমি এত খুশি। তখন বললো, কই দাও আমাকে দাও। তখন নারদমুনি বললেন, সে তো খুব সামান্য ক্ষুদ্র একটুখানি ছিল, আমি তো নখ দিয়ে ভেঙে নিয়ে আমি তো সেবা নিয়েছি, আর নেই। তখন দেবাদিদেব বলল, দেখো তো নারদমুনি, তোমার নখের মধ্যে একটুখানি আমার জন্য প্রসাদ লুকিয়ে আছে কিনা। তখন নারদমুনি দেখলেন তার নখের মধ্যে একটুখানি লুকিয়ে ছিল, তো সেই নখ থেকে বের করে দেবাদিদেবকে দিলেন। তিনিও সেই প্রসাদটি ভক্তি সহকারে আনন্দ সহিত তিনিও সেবা নিলেন। তারপর দেবাদিদেব এবং নারদমুনি খুবই উল্লাসে নৃত্য করতে লাগলেন। এতই তারা নৃত্য করছিলেন যে সমস্ত কৈলাস কেঁপে উঠেছিল। তখন মা পার্বতী এসে দেখলেন এত আনন্দ, এত নৃত্য করছে, কি ব্যাপার, কি হয়েছে? তখন মহাদেবকে জিজ্ঞাসা করছে, আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তোমরা মামা ভাগ্নে আজকে এত খুশি কেন, এত নৃত্য করছো, তার কারণ কি? তখন দেবাদিদেব মহাদেব বললেন, আজকে আমরা মহাপ্রভুর প্রসাদ পেয়েছি, গোবিন্দর ভোগ পেয়েছি, সেই জন্যে আমরা এত খুশি, এত আনন্দিত। তখন পার্বতী বলল, কই দাও তাহলে আমাকে একটু দাও। তখন দেবাদিদেব বলল, না না আর নেই, সে তো সামান্য ক্ষুদ্র ছিল, আমরা আমি তাই পাইনি, আমি তো নোকের কোণ থেকে, নারদমুনি নোকের কোণ থেকে আমি তো একটুখানি পেয়েছি। তখন মা পার্বতী রেগে গিয়ে বললেন, আজকে তোমরা আমাকে প্রসাদ দিলে না তো, তোমরা শুনে রাখো, কলিযুগে ভগবান জগন্নাথ রূপে আবির্ভূত হবেন, তখন জগন্নাথ মন্দিরের পিছনে আমি বিমলা নামে কিন্তু মন্দির, আমার একটি মন্দির হবে, সেখানে আমি বিমলা নামে থাকবো এবং মন্দিরের ভিতরে যে mahaprasad ভগবানকে সেবা দেবে সেই mahaprasad সবার প্রথমে আমার কাছে আসবে। সেই যখন mahaprasad যখন আমার কাছে প্রথমে আসবে, সেই প্রসাদ আগে আমি পাবো। কোনো ভক্ত আমার ইচ্ছা না, ইচ্ছা ছাড়া কোনো ভক্ত সেই প্রসাদ পাবে না। এবং কলিযুগে সেই জগন্নাথ মন্দিরের প্রসাদ বিক্রি হবে, আনন্দবাজারে বিক্রি হবে। কোনো সাধারণ ভক্ত কিন্তু কোনো কেউ কিন্তু mahaprasad পাবে না, আগে আমি পাবো। এবং আমার মন্দির থেকে যখন প্রসাদটি বেরিয়ে বের করে নিয়ে যাবে তখন ছড়িয়ে ছড়িয়ে যাবে, প্রথমে কুকুর বেড়াল পাবে, কিন্তু কোনো ভক্ত পাবে না। এটি আমার অভিশাপ রইল। সেই থেকে আজও পর্যন্ত আপনারা যদি কখনো জগন্নাথ মন্দিরে গিয়ে দেখেন, জগন্নাথ মন্দিরের পিছনে মা বিমলা দেবীর মন্দির আছে। তো ওখানে জগন্নাথ মন্দিরে যখন প্রথমে ভগবানকে যখন সেবা দেওয়া হয় মহাভোগ, কিন্তু বিমলা মায়ের মন্দিরে কিন্তু সেই mahaprasad কিন্তু প্রথমে আনা হয়। তো ওখান থেকে যখন আনা হয় প্রসাদটি সুরক্ষিত থাকে, একটা কোনা কিন্তু মাটিতে পড়ে না। তারপরে যখন ওই মন্দির থেকে যখন প্রসাদটি বের করা হয় তখন কিন্তু ওই ছড়িয়ে ছড়িয়ে যায় এবং সেই প্রসাদ কিন্তু সাধারণ ভক্তরা পায় না, সেই প্রসাদ কিন্তু বিক্রি হয়। এটি মা পার্বতী অভিশাপ দিয়েছিলেন। তো জগন্নাথ মন্দিরের পিছনে বিমলা মায়ের মন্দির আছে, আপনারা যদি কখনো জগন্নাথ পুরী ধামে যান তো ওখানে গিয়ে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। hare Krishna, Radhe Radhe.